সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন SPNBANGLA TV। দেখুন ও সাবস্ক্রাইব করুন SPNBANGLA TV, দেশ ও মানুষের কথা বলে।
আচ্ছা, আমরা যে বেঁচে আছি এটাই আমাদের বোনাস। আমাদের এখন বেঁচে থাকার কথা না। আমার এক সাংবাদিক বলেছিল যে স্যার, আমরা সবাই এই আউলিয়া হয়ে গেছি বা পীর হয়ে গেছি, দেখবেন যে আমাদের কবর দেওয়ার পর 10 বছর পরেও দেখবেন যে আমরা ওই অবস্থায় পড়ে আছি, আমাদেরকে নিয়ে মানুষজন গর্ব করবে। বললাম যে কেন? আমরা যেভাবে ফরমালিন খাচ্ছি এতে দেখা গেছে আমরা আর ই হব না। আমরা ছোটবেলায় ওই মাছ ধরতে যেতাম, আমি জাল দিয়ে অনেক মাছ ধরেছি। তো মাছ ধরার পরে দেখতাম ওই যে পুঁটি মাছ ধরতাম, খালের ভিতর থেকে পুঁটি মাছ ধরতাম। পুঁটি মাছ ধরার পরে কতক্ষণ পরেই দেখতাম যে পেট পচে উঠছে, কারণ পানি লাগলেই ওটা পেট ফুলে উঠতো, বাইসে উঠতো উল্টা ভাবে। কিন্তু বাজারে গেলে এখন দেখা যায় মাছ পানির ভিতরে ভাসে, কিন্তু ধরলে বোঝা যায় যে এইমাত্র জানি শক্ত হয়ে গেছে হাড্ডির মতো। কত কারিশমা আমাদের, কারণ 3 দিন 6 দিনেও কিছু নষ্ট হয় না। আগে দেখতাম যে ওই ফলমূল বিক্রি করতো, তাদের পচা কিছু ফল টল বিক্রি হইতো, অল্প দামে মানুষজন কিনতো। কিন্তু এখন যেটা হয়, এখন আর পচা কোনো ফল নাই। ইনশাআল্লাহ শুরু করছে দোকানে, যতদিন বেচা কিনি না হবে ওরা রং পরিবর্তন হবে না, এই ধরনের একটা ই হয়ে গেছে। তা আমাদেরও হয়তো ওই অবস্থা শুরু হয়ে গেছে। তো এর থেকে পরিত্রাণ এবং সাধারণ মানুষের অসহায় কিছু কল্যাণে কিছু করা যায় কিনা, এই জন্য আমরা ঠিক এই 2021 সনের এই দিনটা আমরা শুরু করেছিলাম। কিন্তু আপনাদের সবারই অবগত যে বিগত সরকারের বিভিন্ন রকমের কার্যক্রমে আমরা তো কথা বলতে পারিনি, আসলে কথা বলার কোনো সুযোগ ছিল না, কাজ করার কোনো সুযোগ ছিল না। যদি বলতাম এটা করতে হবে ওইটা করতে হবে, তাহলে তাকে হয়তোবা হেনস্থা শিকার হইতে হইতো, না হলে মামলা মোকদ্দমা বা বিভিন্নভাবে। যখন এই যে গত 5 তারিখে 5ই আগস্টের প্রেক্ষাপট পরিবর্তনের পর আমাদের ভিতরে আশার আলো জাগলো যে না, আমরা এখন হয়তো কিছু বলতে পারবো। তখন থেকে আবার চিন্তা ভাবনা করলাম যে না, আমরা এটা নিয়ে দেখি একটু আগাই, আমাদের মানবিক দায়িত্ববোধ থেকে যে আমরা বলি যে এটা খারাপ, মানা না মানা তাদের ব্যাপার, আমরা অন্তত বলি, অন্তত উপরওয়ালার কাছে মৃত্যুর পর বলতে পারবো যে আমরা তো বলছিলাম এটা ভালো না, তোমরা এটা করো না, যেহেতু তারা শুনে নাই আমাদের কিছু করার নাই, কারণ কাউকে চাপিয়ে দেওয়া যাবে না, কারো কাছে আমাদের সেই শক্তি নাই, সেই শক্তি নাই আমাদের যে আমরা কোনো কিছু প্রতিরোধ করবো। কারণ যেখানে গভর্নমেন্ট পারে না, যেখানে প্রশাসন পারে না, সেখানে আমাদের মতো লোকের করার, আমাদের যে নৈতিক দায়িত্বটুকু আছে আমরা দায়িত্বটুকু থেকে বলে যাব যে এটা ভালো, এটা মন্দ, এটা করো না, এটা করলে এটা হবে। আমরা আমাদের অবস্থান থেকে প্রতিবাদ জানাই। সেই জানানোর অভিপ্রায়ই আজকের এই আয়োজন, যে আমরা আরো আপনাদের কাছ থেকে সহযোগিতা চাই। চতুর্থ প্রতিষ্ঠা বার্ষিকী হলেও ধরে নিতে হবে হয়তো আজকের দিনটা থেকেই আমরা শুরু করলাম, এবং আজকের এই দিনটা থেকেই আমরা আপনাদের সকলের সহযোগিতা চাচ্ছি যে আমরা কিছু ভালো করতে চাই, আপনারা আমাদের পাশে থাকেন। আমাদের হয়তো আমরা এখন সংখ্যায় নগণ্য আছি, এই নগণ্যই অনেক। আমরা একজনে যদি অন্তত পাঁচজনকে প্রভাবিত করি তাহলে অনেক লোক হয়ে যাবে। পৃথিবীতে সব ভালো কাজ একজনে শুরু করেছিল, পরবর্তীতে অনেক লোক হয়ে গেছে বা পৃথিবীময় একটা আলোড়ন হয়েছে।
তাই সেই অবস্থার ভিতরে আমরা আসলে আর বাইরে বক্তৃতা আর যাব না, আমাদের বাইরে কোনো বক্তৃতা নেই। আমরা।
কল্যাণে কাজ করতে পারি, এই জন্য সকলের কাছে দোয়া কামনা করছি। সবাই ভালো থাকবেন এবং আমাদেরকে ভালো রাখবেন। আসসালামু আলাইকুম।
হয়তোবা তার বাসায়ও যায়, কিন্তু সে জানে না যে সে এই বিষটা তার ঘরে যায়। কিন্তু দেখেন, আমি অনেক আগে একটি গল্প বলেছি, ছোট গল্প। গল্পটা হইল, একজন মিষ্টি কিনে যাচ্ছে বিয়ের বাড়িতে বেড়াতে, মিষ্টি কিনে বিয়ের বাড়িতে বেড়াতে যাচ্ছে। ওই মিষ্টি যে দোকান থেকে নিছে, ওই দোকানটা যার বাড়িতে সে আবার চিনে না, ওই ওনার বাড়িতেই যাচ্ছে। ওই মিষ্টি যখন ওই বাড়িতে নিয়ে গেছে, তো রাতে যখন ওই ভদ্র মহিলা ওনাকে মিষ্টি খেতে দিয়েছে, তো হঠাৎ করে ওই কার্টুনের প্যাকেটটা তার নজরে পড়ছে। পড়ার পরে বলতেছে যে এই মিষ্টি কে আনছে? তোমার বিয়ে আনছে, তুমি চিনো না, সে নিয়ে আসে। কয় না, এই মিষ্টি খাওয়া যাবে না। তা মহিলা খুব ভালো মতো বলছে, কেন খাওয়া যাবে না? বলে না, খাওয়া যাবে না। তো অনেক পিটাপিটি বলতেছে যে এটা 3 দিনের আগে বাসি মিষ্টি, 3 দিন আগে বাসি মিষ্টিটা আমি এটা দিছি এই ভদ্রলোককে। এখন বুঝে আমাদের মানসিকতা পরিবর্তন করা হলো সবচেয়ে জরুরি। আমরা যত কিছু বলি না কেন, আজকে আমরা স্বাধীন বলি, আমরা পরাধীন বলি, যাই বলি না কেন, আমাদের প্রথম মূল ভিত্তিটা হলো যে আমাদের মানসিকতার পরিবর্তন করতে হবে। আমাদের দেশে অনেক সংগঠন আছে, সংগঠক আছে, কিন্তু আমাদের কাজী মনির ভাই তিনি একদম অন্যতম একজন সংগঠক। এনার মাথায় চলে আমার অনেক সিনিয়র, তো উনি যেভাবে পরিকল্পনা করে, যদি পরিকল্পনাগুলো বাস্তবায়ন করা যায় তাহলে আদর্শভাবে আমি মনে করি যে এটা আমাদের সমাজে ভালো একটি প্রতিফলন ঘটবে এবং এই কনজিউমার রাইটস একদিন একটা বিস্ফোরক হিসাবে ঘটবে, এটা আমি আশা ব্যক্ত রাখি।
প্রতিদিন মিছিল, সেটাও এক ভেজাল। আমি আলাপ করবো রাজনৈতিক ভেজাল নিয়ে, যে কনজুমার, আমরা তো রাজনৈতিক একটা বক্তা, এই বক্তা আলাপ হইল আপনার যখন ভারতবর্ষ ভাগ হয়, ভারত মাওলানা শওকত আলী আবুল কালাম আজাদ, সেভেন সিস্টার আর বাংলাদেশ নিয়ে একটা দেশ প্রস্তাব, পাকিস্তান আলাদা, ইন্ডিয়া আলাদা। তখন ওই বাংলাদেশে যখন ভাগাভাগি, জিন্না আর ওই যে জিন্না কিন্তু মুসলমান, মুসলিম দেশ পাকিস্তান চাচ্ছে, কিন্তু মদ খায় সকাল বিকাল। উনি কিন্তু বললো যে পাকিস্তান দ্বিজাতি তত্ত্ব আবিষ্কার করে ওখানে বাজাইলো একটা ভেজাল। 852 সাল ভাষা আন্দোলন, ভাষা লয়ে না বাজাইলো একটা ভেজাল। আমাদের জাতিগত 54 যুক্তফ্রন্ট সরকার, সেখানেও একটা ভেজাল।
সকল জায়গায় ভেজাল হইতে হইতে আপনি মনে করেন আইয়ুব খান আসছে। আইয়ুব খান সাহেব আপনাকে আমার দাদিকে বলতে শুনছি আমি, যেখানে যাবেন যেখানে যাবেন সেখানে আইয়ুব খানের উন্নয়ন। মানুষ বলে আইয়ুব খান ভালো। আইয়ুব খান যখন চলে যায়, যখন বাঙালি আমরা চূড়ান্ত আন্দোলন সরবরাহ দিয়ে আন্দোলন করছি 69-এর গণ অভ্যুত্থান, তখন আইয়ুব খান একটা বই লিখছে, ফ্রেন্ডস not masters. আমাদের জাতি সম্বন্ধে, আমাদের জাতির খাওয়া দাওয়া, মানুষের বৈশিষ্ট্য, চাল চলন, আইনগত দিক, প্রশাসনের দিক, হাইকোর্টের দিক, ফ্রেন্ডস নষ্ট মাস্টারের 35টা ক্যারেক্টারিস্টিক আমাদের চরিত্র সম্বন্ধে দিচ্ছে। একটা চরিত্র মিস দেয়, তার মধ্যে একটা হলো তোমরা নিজেরাই নিজের প্রাণ বধ করবো, আমি তোমাদের প্রাণ বধ করে হাত লাল করবো না, গেলে আমি এর কাছে ক্ষমতা নিয়ে গেলাম। আরেকটা বলছে তোমরা সম্মানীরে সম্মান দিবা না, অযথা। এই কথাটা আমার আলীর কথা, হযরত আলী, হযরত আলী বলছে কিয়ামত কবে হবে? একটা সাহাবী জিজ্ঞেস করতেছে কিয়ামত কবে? কিয়ামত ওই দিন হবে যেদিন বুঝবা জ্ঞানী লোক রাস্তায় গেছে, মূর্খ লোক চেয়ারে বসে গেছে।
চেষ্টা করব। আপনাদেরকে বলছি যে 2009 সালে বাংলাদেশের ভোক্তা অধিকার আইন এবং মানবাধিকার কমিশন আইন অলরেডি সরকার রচিত করেছেন। আমরা সেই আইনগুলি একটু পড়বো এবং ভোক্তা অধিকারের একটা হট নাম্বার আছে, আপনারা রাস্তাঘাটে যেখানে যেখানে যে কোনো অনিয়ম দেখবেন ভোক্তা অধিকারের হট নাম্বারে আপনারা কল দিবেন। সেই নাম্বারটা হচ্ছে 16121। নাম্বারটা আপনারা মনে রাখবেন। রাস্তাঘাটে যখনই ভেজাল দেখবেন 16121-এ কল দিবেন, তারা আপনাদেরকে হেফাজত করবে এবং প্রয়োজনীয় ব্যবস্থাও নেবে। আপনারা সবাই কষ্ট করে আসছেন। আজকে প্রধান অতিথি, বিশেষ অতিথি সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং উপস্থিত যারা আছেন দর্শক ফোরামের আপনাদেরকে শুভেচ্ছা। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।